তার ভাবির ঘরে সে ছিটকানি লাগাই দিত, দিয়া সে ঘন্টার পরে ঘন্টা কথা কইতাছে, আর ভাবির স্থানটা দিছে বউয়ের জায়গায়। আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি। আমার নাম জ্যোতি। আমি যখন একটা গ্রামের মেয়ে ছিলাম, অনেক সহজ সরল। আমার একটা বিয়ের সম্বন্ধ আসে খুব বড় ঘর থেকে।
হুম।
চেহারা দেখতে ভালো ছিলাম, ওই ওই সৌন্দর্যটা দীক্ষা এক সপ্তাহের মধ্যে মানে আমাকে তারা বিয়ে কইরা নিয়ে আসে।
হুম।
তারা ঢাকার স্থানীয় ছিল, উনি একজন প্রবাসী। তো আমি যখন বিয়ে হয়ে আসি তখন আমার সাথে তার আস্তে আস্তে রূপগুলো আমি দেখতে থাকি। তো তার আপন ভাবির লগেও তার সম্পর্ক হইল খারাপ, সে শারীরিকভাবে তার সাথে সম্পর্ক করেছে। পরে আমি এটা দেখতে পাই, দেখানোর পরে আমার সাথে অনেক সে বার্গেটিং করে, আমাকে শারীরিক মানসিক দুইটাই সে টর্চারিং করে। এবং তার স্কুল লাইফ কলেজ লাইফের যে ফ্রেন্ড সার্কেলগুলো ছিল এদের নাম্বার নিয়ে আমার সামনে কথা বলে। আমি শাসন করতে গেলে তখন আমার সাথে অনেক খারাপ বিহেভ করে, ঘরে ভাঙচুর করে। আমি ভালোবেসে তারে বোঝাইতে চাইছি, কিন্তু সে বুঝতে পারে নাই। আমাকে সে উল্টা আরও দোষারোপ করে, আমি যা মনে চাই তাই করবো, আমি খাওয়ামু পড়ামু, আমার ঘরে থাকতে হইব, আমি যেমনে চালামু হেমনে চলতে হইব।
হুম।
তার কথা হচ্ছে এটা, কিন্তু তার খারাপ দেখলে এটা বলা যাবে না যে সে খারাপ করছে। তারপরে বারান্দা ছাদে উঠলে সে কি করে, দূরবীন দিয়া জানালার মধ্যে ঘরের মধ্যে স্বামী স্ত্রী কি করতেছে সেটা সে দেখে।
হুম। হুম।
কারোর বারান্দায় কোনো যদি মেয়েদের পার্সোনাল কিছু নাইরা দেয়, সেটা কি করে, লাঠি দিয়া সে উঠায় নিয়ে আসে, নিয়ে এসে এটা বুকের মধ্যে লইয়া এটা সে মানে একটা কি বলবো চরিত্র খারাপ মানুষের যেটা আর কি থাইকা থাকে এরকম।
হুম। হুম।
তার বড় ভাবির সাথে তার অনেক গভীর সম্পর্ক, সে বড় ভাবির লয়া ঘুরতে যাইতাছে, এইদিকে যাইতাছে, কিন্তু সে আমারে লয়া যায় না।
হুম।
খাওয়া পড়াতে কষ্ট দিত না, মানসিক শারীরিকভাবে আমারে কষ্ট দিত। আমি গরিব ঘরের মায়া বলে এই জন্য। পরে যখন উনি চলে যায়, উনি যখন দেশের বাইরে চলে যায়, চলে যাওয়ার পরে তার ভাবির ঘরে সে ছিটকানি লাগাই দিত, দিয়া হ্যাঁ দেবরের লগে সে ঘন্টার পরে ঘন্টা কথা কইতাছে, মানে আমার হাজবেন্ডের লগে আমি কথা কইতে পারতাছি না, হ্যাঁ ভাবির স্থানটা দিছে বউয়ের জায়গায়। তারপরে এভাবে দীর্ঘদিন চলতে চলতে মানে আমি মানায় নিচ্ছি যে মানুষের তো বিয়ে একবারই হয়, বারবার তো হয় না। আমি এভাবেই চলতে থাকি। চলার পরে উনি আবার আসলো, আসার পরে আমার বেবি কনসেপ্ট করলো। কনসেপ্ট করানোর পরে মানে আমি যখন মেয়েদের সাথে কথা বলে আমি নিষেধ করতে যাই, সে আমারে বেত দিয়ে আমারে মাইরা আমার রক্ত বাইর করে দিছিল। আমি নিষেধ করছি, তাই বলছিলাম যে কারোর সাথে আর এভাবে কথা বলুন না। আমার এমন মারা মারছিল, পরে আমারে ডাক্তার দেখাইতে হয়েছিল। ডাক্তার আমারে জিজ্ঞেস করে এরকম অবস্থা কে করছে, তখন আমি বলি যে আমি ওয়াশরুমে পড়ে গেছিলাম।
আমি আমার বাবা মারেও বলতে পারি নাই যে আমি আমার জামাই আমার এইভাবে মারছে, যে জানি যে ওরা কষ্ট কইরা আমারে বিয়ে দিছে। তারপরে হচ্ছে আমার বাচ্চা যখন হইলো, হওয়ার পরে আমার বড় যা হসপিটালে গেছে, যায়া যখন হইছে আমার বাচ্চাটা, আমাকে শুধু মুখটা দেখাইছে আমার সন্তানের।
হুম।
মুখটা দেখানোর পরে সে নার্সের কোলের থেকে নিয়ে চাইপা মাইরা ফেলতে লাগছে তখনই। মানে সে গেছে যাতে আমার জামাইয়ের লগে এক সম্পর্ক খারাপ, যাতে আমার উত্তরাধিকারী হিসাবে তার ঘরে যাতে পুত্র সন্তান না হয়, যাতে ওরে যাতে আমরা ডিভোর্স কইরা দিব, আর ওর দেবর যাতে ওর সাথে যাতে মানে রয়া থাকে, মানে জামাইও থাকলো দেবরও থাকলো। তারপর আমার বাচ্চাটারে মাইরা ফেলতে লাগছে। আমার মা তখন দেখা পরে আমার বাচ্চারে আইসিইউতে রাখে। আইসিইউতে রাখার পরে আমার বাচ্চাটা পরে বেঁচে যায়। তারা সিদ্ধান্ত নিয়েছে যে ওই মেয়েকে রাখিস না, ডিভোর্স কইরা দে।
আপনার কথা।
হ্যাঁ, তারপরে একদিনকে উনি আসছে, আসার পরে ফোন আসছে, ফোনটা আমি ধরছি, ধরার পরে ওনার মেয়ে হ্যালো বাবা বাবা করে কাঁদতেছে। তখন হ্যাঁ বলতেছে যে আমার বন্ধুর বউয়ের বাচ্চা ফোন দিছে, বন্ধু দেশে আইছে তো। তা আমি কইতেছি আমার পোলা তো কারোরে বাবা বাবা কইব না, আপনার কোনো বন্ধুরে।
হুম।
তখন কয় বিশ্বাস করলে করগা, না করলে জাগা, আমারে এটা কইতেছে। তখন আমি আর এটা বলি নাই। আমি তখন আমার মা বাবার লগে কথা কইছি এই বিষয়টা, যে মা এরকম এরকম। তো মা তারা বুঝে গেছে এখন আমার সংসার আছে, তারা আমারে বোঝাইতেছে যে হয়তোবা তোমার সুখের সংসারে কেউ এরকম ভাবে আইসা নষ্ট করতে চাইতেছে, তুমি কারোর কথা বিশ্বাস করো না। অনেকে আছে না যে বাবা মা সন্তানকে ফুসলায়, মানে স্বামীর ঘরে আমার বাবা মা উল্টা, মানে সব সময় তারা জামাইয়ের সাপোর্ট লয়া কথা কইব। তারপরে হওয়ার পরে ডিভোর্স হয়ে গেল, সে ডিভোর্স দিয়ে আসে চলে গেছে, আমি এদিকে জানি না, চলে গেছে। পরে যখন কাগজপত্র আইছে, আসানোর পরে আমি তো আমার মাথায় আকাশ ভাঙা পড়ছে যে আমি কই থাকমু কই উঠমু, আমার তো একটা পোলা আছে, হেডারে তো মানুষ করতে হইব।
হুম। হুম।
তখন আমি কি করছি, আমি কোরআন শরীফটা লইয়া আমি আমার নোনাসগো বাসায় গেছি যে আল্লাহ আপনার ঘরে আসছে, আমার সংসারটা আপনি বাঁচান, আপনার বাইরে বলেন যাতে আমার সংসারটা যাতে না ভাঙে। ভাইয়ের কাছে বলছি যে আমার সংসারটা আপনি বাঁচাইয়া দেন।
কতদিনের সংসার ছিল টোটাল?
আমার এগারো বছরের সংসার ছিল।
এগারো বছর।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স কত এখন?
বাচ্চার বয়স এখন চোদ্দ বছর, আমার ছেলে সেভেনে পড়ে। আমি আমার নোনাসের কাছে যায়া বলতেছি আমার সংসারটারে আপনারা বাইরে বইলা আপনি বাঁচান। তার তার জামাই আমার উপরে আক্রোশ ছিল।
আপনার ননাসের জামাই।
জি, মানে শুইলে পারে সকালবেলা জানালা বাড়ি দিত, ঘর দরজা বাড়ি দিত, মানে খুলো সবাই ঘুমাইতেছে তোমার লগে কথা কমো। এদিকে আমিও আমার পোলাডারে লয়ে আমি ঘুমায় থাকতাম।
হুম।
হ্যাঁ, আমারও অনেক ডিস্টার্ব করতো এগুলা নিয়ে। তারপরে কইতেছে যে হেল্লা বিয়ে করবো, তোমার আমি হেল্লা বিয়ে করতে চাই।
আমার এই মানে পরিস্থিতিতে উনি আমার সাথে এরকম খারাপ ইঙ্গিত দিয়ে আমার সাথে কথা বলে যে আমি তোমারে হিল্লা বিয়ে করবো, কইরা মানে তারপরে তুমি তোমার জামাইয়ের লগে তুমি বিয়া করো কিংবা থাকো, এটা করো। মানে তারা আমাকে শ্বশুর বাড়ি থেকে আমি এত অত্যাচার, এত টর্চারিং আমি শিকার হইছি, মানে সব কিছু মিলায় এখনো আমি একা আছি, শুধু পোলাটার মুখের দিকে তাকায়।
হুম। ছেলের পড়াশোনার খরচ কিভাবে চলছে?
ছেলের পড়ালেখার খরচ ওর বাবা মাঝে মধ্যে দিচ্ছে, আমার বাপ ভাইরাও চালাচ্ছে, এইভাবেই হচ্ছে।
মানে আপনার ছেলের সাথে তার বাবার যোগাযোগ এখনো আছে?
না, আমি অনেক বছর ধরে একা আছি, বিগত সাত বছর ধরে। মানে মানসিক কষ্টটা কি একা থাকলে আসলে বোঝা যায়, একা একা কখনোই চলা যায় না। তো আমি চাচ্ছি যে ভালো একটা জীবন সঙ্গিনী যদি ঢাকার একটা স্থানীয় যদি ছেলে আমার লাইফে যদি আসে, যে বয়স্ক, তার বাচ্চা কাচ্চা থাকলে আমি মাইনা নিব। আমার বাচ্চা একটা, আমার বাচ্চারা যদি মাইনা নেয় সে কৃতজ্ঞ হয়ে থাকবো। কারণ আমি চাই যে আমার জীবনে কেউ একজন আসুক। আমার অনেক ভালো ফ্যামিলিতে ঢাকায় স্থানীয় ছেলের লগে আমার বিয়ে হয়েছিল, আমার দুর্ভাগ্য, নাহলে তো আমি আজকে এভাবে আইসা আমি বলতাম না। সে আমার আসলে মক্কা, সে আমার মসজিদ, আমি তার জন্য নফল নামাজ পড়ি, নফল রোজা করি। কি আমার হাজব্যান্ড হবে আমি জানি না, তার সাথে আমি হজ করব, দুনিয়া দুই দিনের।